Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, caste certificate করার জন্য অর্থাৎ নতুন caste certificate আবেদন করার জন্য যে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে হয়, সেই সমস্ত অ্যাপ্লিকেশানে যদি অ্যাপ্লিকেশান করার সময় যদি কোনো ভুল করে থাকেন, তো সেই সমস্ত অ্যাপ্লিকেশানগুলো কীভাবে এডিট করবেন আজকে কিন্তু আমরা টোটাল প্রসেস দেখাবো। এবং এই এডিট করার সময় কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন, তো সেই সমস্ত সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন, বা অনেকের কিন্তু কি হয় যে এডিট করার পরেও কিন্তু যে সমস্ত ফর্মগুলো ডাউনলোড করেন সেগুলো এডিট হয় না বা সাবমিট হয় না অনেক সময়, বা অনেক সময় সমস্ত পেজগুলো কিন্তু ওপেন হয় না, বা অনেক সময় ছবি চেঞ্জ করতে চান কিন্তু সেই সমস্ত ছবিগুলো পুরাতন ছবি কিন্তু চলে আসে। তো সেই সমস্ত ফর্মগুলো আপনি কিভাবে এডিট করবেন আজকে কিন্তু টোটাল প্রসেস দেখাবো এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ। এবং এই এডিট করার পরে যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ, অ্যাপ্লিকেশান ফর্ম এবং সার্ভিস ডিটেলসের ফর্ম কীভাবে ডাউনলোড করবেন টোটাল প্রসেস কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমেই কিন্তু ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু একটি ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পরে এখানে কিন্তু caste certificate wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ভিজিট করব। এখানে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট বলে যে অপশানটি রয়েছে এখানে হোমের পাশে অ্যাপ্লিকেন্ট, এই অ্যাপ্লিকেন্টে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিন্তু apply for SC ST OBC, edit application, application check, check certificate, reprint application, acknowledgement slip এবং ডাউনলোড সার্টিফিকেট। তো যেহেতু আমরা অ্যাপ্লিকেশানটি এডিট করবো ওই জন্য এডিট অ্যাপ্লিকেশান এই 2 নম্বর অপশানে আমরা ক্লিক করব। এডিট অ্যাপ্লিকেশানে এখানে ক্লিক করার পরে এখানে প্রথমেই কিন্তু আমাদের এডিট অ্যাপ্লিকেশান এখানে লেখা রয়েছে এবং এখানে কিন্তু যে আমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটি রয়েছে এখানে এই অ্যাপ্লিকেশান নাম্বারটি আমরা দিয়ে দেবো। দেওয়ার পরে ডেট অফ বার্থ দিয়ে কিন্তু সার্চ অপশানে ক্লিক করব। তো সার্চ অপশানে ক্লিক করার পরে কিন্তু যে ডিটেলস অর্থাৎ আপনার ডিটেলস এখানে শো করবে, এখানে সিরিয়াল নাম্বার, অ্যাপ্লিকেশান নাম্বার এবং applicant name, father's name, date of application অর্থাৎ কত তারিখে আপনি অ্যাপ্লিকেশান করেছেন। অনেকের কী হয় পুরাতন অ্যাপ্লিকেশান থাকে, সেই অ্যাপ্লিকেশানগুলো আপনি এডিট করতে পারেন না, তো সেই সমস্ত অ্যাপ্লিকেশান এখানে ডেট থাকবে, অ্যাপ্লিকেশান ডেট এবং অ্যাপ্লাইড ফর অর্থাৎ SC ST OBC সেই সমস্ত থাকবে এখানে। এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বারের যে নাম্বারটি রয়েছে এর ওপরে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। ওই অ্যাপ্লিকেশান নাম্বারের ওপরে ক্লিক করলে কিন্তু অটোমেটিক যে পেজটি অর্থাৎ যে ফর্মগুলো রয়েছে সেই ফর্ম প্রথমে কিন্তু আপনার খুলে যাবে এখানে। এবং উপরের দিকে প্রথমে কিন্তু লেখা থাকবে অ্যাপ্লিকেশান নাম্বারটি আপনার। তো এই অ্যাপ্লিকেশান নাম্বার লেখা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন না। তো আমরা প্রথমে কিন্তু অ্যাপ্লিকেশান টু, তো স্টেট, ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন এবং ব্লক এবং অ্যাপ্লিকেশান ফর OBC, এই সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু চেঞ্জ করতে পারবো না। এবং নাম, বাবার নাম, এই সমস্ত কিছু চেঞ্জ করতে পারবো না। এবং মোবাইল নাম্বার, মেল আইডি কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। এবং যে ডকুমেন্টস আমরা দিয়েছি সেগুলো ডকুমেন্টস নাম্বারগুলো চেঞ্জ করতে পারবো। ডেট অফ বার্থ কিন্তু আমরা কারেকশান করতে পারবো না। বাকি যে সমস্ত ডিটেলস রয়েছে, place of birth, district, police station, village, এই সমস্ত আমরা চেঞ্জ করতে পারবো। এবং অ্যাড্রেসের জায়গায় কিন্তু আপনি অ্যাড্রেসের অনলি শুধু স্টেট এবং ডিস্ট্রিক্ট এই দুটো জিনিস কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন না, বাকি কিন্তু আপনার সমস্ত কিছু চেঞ্জ করতে পারবেন। এবং নিচের দিকে চলে আসবেন, যে ন্যাশনালিটি রয়েছে সেটা কিন্তু ন্যাশনালিটি ইন্ডিয়ান সেটাই সিলেক্ট করা থাকবে। বাকি কিন্তু এই সমস্ত ডিটেলসগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। রিলিজিয়ান, জেন্ডার, এই সমস্ত ডিটেলস রয়েছে, এগুলো কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। এবং ব্লাড রিলেশন ডিটেলসে কিন্তু আপনি যে ইস্যু ডেটটি দিবেন সেটি কিন্তু চেঞ্জ করতে পারবেন না। বাকি কিন্তু আপনার যিনার সার্টিফিকেট নিয়েছেন তিনার সার্টিফিকেট নাম্বার এবং তিনার নাম, তিনি কে হন, অর্থাৎ রিলেশনে কে হয় তিনি, সেইগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। বাকি এখানে রেফারেন্স যেহেতু দুটো লোকাল রেফারেন্স সে দুটো চেঞ্জ করতে পারবেন। এবং নিচের দিকে এটি কিন্তু বাকি অপশানগুলোও চেঞ্জ করতে পারবেন, কিন্তু এটা আমি নোতেই রেখেছি, এগুলো দিয়ে নিই আমি ডিটেলসগুলো। তো তারপরে কিন্তু যে সেভ অ্যান্ড কন্টিনিউ বাটন রয়েছে, এই সেভ অ্যান্ড কন্টিনিউ আমরা ক্লিক করবো। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে যে সমস্ত আমরা ডিটেলসগুলো চেঞ্জ করলাম বা আপডেট করলাম সেগুলো কিন্তু সাকসেসফুলভাবে আপডেট হয়ে গেছে। এবং বাকি নেক্সট যে পেজটি রয়েছে, তো নেক্সট পেজে এখানে প্রথমে কিন্তু প্যারেন্ট সার্ভিস ডিটেলস, তো এখানে কিন্তু সার্ভিস ডিটেলস ফাদার্স, তো এখানে কিন্তু আমরা যেহেতু আমার কোনো অর্গানাইজেশনের আন্ডারে কাজ করে না, ওই জন্য none of the above এই অপশানে আমরা রাখবো, এই অপশানটি সিলেক্ট করবো। তার কারণ কোনো অর্গানাইজেশনের কাজ করছে না আমার বাবা, ওই জন্য। এবং সার্ভিস ডিটেলস অফ মাদার, তো সেম ওখানেও কিন্তু নান অফ the above এই অপশানটি আমরা সিলেক্ট করে রাখবো। তারপরে এখানে কিন্তু agriculture land holding own by mothers, fathers and minor children, তো এখানে কিন্তু যদি এগ্রিকালচারের কোনো জমি জায়গা যদি থাকে তাহলে লোকেশান দিয়ে সেই জমি জায়গা কতটা রয়েছে সে তার ডিটেলস এখানে আপনি দিতে পারবেন। তো এগুলো কিন্তু আপনার না দিলেও কোনো প্রয়োজন নেই, ম্যান্ডেটরি নয়। কিন্তু বাকি যে সি কলাম রয়েছে এখানে প্যারেন্ট ইনকাম, এই প্যারেন্ট ইনকামে কিন্তু আপনাকে প্রথমে আপনি যদি অ্যানুয়াল ইনকাম ফ্রম স্যালারি, যদি স্যালারি থেকে ইনকাম থাকে তাহলে কিন্তু এখানে দিয়ে দেবেন, না হলে কিন্তু এখানে রয়েছে annual income from other source, এখানে কিন্তু এগ্রিকালচার বা এক্সক্লুডিং স্যালারি, তো এগ্রিকালচার এখানে যে যত টাকা ইনকাম হয় সেই ইনকাম এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর তারপর মায়ের যদি থাকে তাহলে মায়ের দেবেন, না হলে কিন্তু যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন তাহলে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। বাকি কিন্তু যে রয়েছে যে দুটো অপশান রয়েছে সেগুলো কিন্তু নোতেই রাখবেন। তারপর সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করার পরে নেক্সট যে পেজটি রয়েছে অর্থাৎ লাস্টের যে পেজটি সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। কিন্তু বাকি সমস্ত ডিটেলসগুলো কিন্তু আপডেট হয়ে গেছে। এখান থেকে আপনি যদি কেটেও দিন বা এটা ক্লোজ করেও দিন, বাকি কিন্তু ডিটেলসগুলো আপডেট হয়ে গেছে। তারপরে এখানে কিন্তু অ্যাপ্লিকেশান নাম্বার শো করবে আপনার, এবং এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেন্ট ফটোগ্রাফ, তো এখানে কিন্তু আপনাকে একটি জেপিজি ফরম্যাটে আপনার একটি ফটো আপলোড করতে হবে। তো এখান থেকে আমি ফটো আপলোড করে দিচ্ছি এবং ফটো আপলোড করার পরে তো এই ফটোটাই কিন্তু আপনার সার্টিফিকেটে কিন্তু প্রিন্ট হয়ে আসবে, এই যে ফটোটা আপনি আপলোড করবেন। তো এখানে ফটোটা দেখতে পাচ্ছেন আপলোড করে দিয়েছি। এবং তারপরে কিন্তু এখানে কিন্তু document establishing relationship with applicant, যে সমস্ত ডকুমেন্টসগুলোর কথা সিলেক্ট করতে বলা হয়েছে এবং ডিটেলস নাম্বার দিতে বলা হয়েছে, সেগুলো কিন্তু কোনো কিছু এডিট করার সময় কিন্তু কোনো অপশানই কিন্তু এগুলো ওপেন হবে না। তো এই পেজটি আপনি যদি না ফিল আপ করেন সেটাও চলবে। বাকি কিন্তু নিচের যে অপশানটি রয়েছে information about voter card of, তো এখানে কিন্তু এই যে ডিটেলসগুলো প্রথমে বলি, এই যে ডিটেলসগুলো রয়েছে, এই ডকুমেন্টসের নাম্বার, ডকুমেন্টস নেম, এই সমস্ত ডিটেলস কোনো কিছু করার প্রয়োজন নেই, এগুলো ওপেনও হবে না। তো নিচের যেটি রয়েছে information about voter card of, তো এখানে কিন্তু ভোটার কার্ড সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার ভোটার কার্ড না বাবার না মায়ের, তিনটি ভোটার কার্ডই রয়েছে, যে কোনো একজনের আপনাকে দিতে হবে সিলেক্ট করে। ভোটার নাম্বার, অ্যাসেম্বলি যদি নাম্বার থাকে জেনে থাকেন তাহলে দিতে পারেন, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার। তো এখানে কিন্তু আমার যেহেতু সেলফ নিজেরই ভোটার কার্ড রয়েছে তো সেলফ সিলেক্ট করবো, তারপর ভোটার আইডি কার্ড নাম্বার সেটি এখানে দিয়ে দেবো। বাকি কিন্তু যে অ্যাসেম্বলি নাম্বার বা পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এগুলো ভোটার নাম্বার এবং দিয়ে দিলাম। দেওয়ার পরে যে সাবমিট বাটন রয়েছে এই সাবমিট বাটনে কিন্তু ক্লিক করবো। সাবমিট বাটনে ক্লিক করলে এটি কিন্তু অটোমেটিক পেজটি সাবমিট হয়ে যাবে এবং যে প্রথমে যে এডিট অ্যাপ্লিকেশান যে পেজটি রয়েছে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সার্চ করা, সেই অপশানে কিন্তু সেই পেজে কিন্তু অটোমেটিক রিডাইরেক্ট হয়ে যাবে। তো বাকি কিন্তু ডিটেলসগুলো আপডেট হয়ে গেছে। যে অনেকে ভাববেন যে আপডেট হলো কি হলো না বা সাবমিট হলো কি হলো না, কিন্তু এগুলো কিন্তু আপডেট হয়ে গেছে। আপনি সেম প্রসেসে কিন্তু আমরা যেহেতু এই স্লিপগুলো আমরা ডাউনলোড করে একবার দেখব। তো এখানে রিপ্রিন্ট অ্যাপ্লিকেশান অ্যাকনোলেজমেন্ট স্লিপ এই অপশানে আমরা যাব। এই অপশানে গিয়ে কিন্তু আমার যে ফর্মগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ডাউনলোড করব। তার মানে আমার নতুন যে আপডেট করা ফর্ম সেগুলো কিন্তু অবশ্যই ডাউনলোড করতে হবে এবং প্রিন্ট করতে হবে। তো এখানে সেম প্রসেসে কিন্তু আমার এখানে অ্যাপ্লিকেশান নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে যে সার্চ অপশান রয়েছে এই সার্চ অপশানে কিন্তু আমরা ক্লিক করব। তো এখানে কিন্তু যে ক্যালেন্ডার রয়েছে এখান থেকে আমরা ডেট অফ বার্থ চুজ করব। চুজ করার পরে সার্চ অপশানে কিন্তু ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করলে সেম প্রসেসে কিন্তু আপনার যে ডিটেলসগুলো সেগুলো শো করবে এবং এখানে কিন্তু যে ফর্মগুলো রয়েছে সেই ফর্মগুলো এখানে লাস্টের দিকে দেখতে পাচ্ছেন। তো এখানে application number, applicant name, father's name, date of application, applied for অর্থাৎ SC, ST, OBC A, OBC B এই সমস্ত শো করবে। তারপর এখানে অ্যাপ্লিকেশান ফর্ম, তো এখানে ভিউ অ্যাপ্লিকেশান রয়েছে, এই ফর্মটি এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপ, ভিউ অ্যাকনোলেজমেন্ট, তারপর সার্ভিস ডিটেলস, তো ভিউ সার্ভিস ডিটেলস। তো আমরা প্রথমে ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করব। ভিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ডিটেলস যে ফর্মটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে এবং এটি কিন্তু আমি ওপেন করে দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন ছবিটিও কিন্তু আপলোড হয়ে গেছে। আমার কিন্তু পুরাতন যে ছবিটি ছিল সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু অন্য ছবি আমি আপলোড করেছিলাম, তো এটি কিন্তু নতুন ছবিটি দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে এবং যে সমস্ত বাকি ডিটেলসগুলো আমি এডিট করেছিলাম সেগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটি কিন্তু আমি ক্লোজ করে দিলাম। তারপরে ভিউ অ্যাকনোলেজমেন্ট সেই স্লিপটিও ডাউনলোড করবো। এখানে অ্যাকনোলেজমেন্ট স্লিপ এখানে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু স্লিপটি ডাউনলোড করে ফেলেছি এবং এখানেও কিন্তু আমার যে আপডেট ছবি যেটি দিলাম রিসেন্ট সেই ছবিটি আপলোড হয়ে গেছে।
এবং ভিউ সার্ভিস ডিটেলস সেটাকেও কিন্তু আমি একবার খুলে দেখে নেব সমস্ত কিছু ঠিক যে এডিটগুলো করেছি আমি সেগুলো হয়েছে কি হয়নি। তো আমার ইনকামটি প্রবলেম ছিল, সেই ইনকামটি আমি এডিট করেছি, দেখতে পাচ্ছেন ইনকামটিও কিন্তু এডিট হয়ে গেছে। এবং তো এটিও ক্লোজ করে দিচ্ছি। তো দেখতে পেলেন সমস্ত ডিটেলস কিন্তু আমি এডিট করতে পারলাম। কিছুদিন আগে কিন্তু সাইটের প্রবলেম থাকার কারণে সেগুলো কিন্তু বাকি ডিটেলসগুলো এডিট করতে পারতাম না, অনলি প্রথমকার পেজটি ওপেন হতো, বাকি যে ইনকাম ডিটেলসটি যে পেজটি রয়েছে সেটি কিন্তু ওপেন হতো না। সার্ভিস ডিটেলসের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটি কিন্তু ওপেন হতো না। এখন কিন্তু বর্তমান সময়ে কিন্তু সমস্ত ফর্মগুলো ওপেন হচ্ছে এবং সমস্ত কিছু আপনি এডিট করতে পারবেন। এবং এই সমস্ত প্রবলেমগুলো হয় অনেক সাইটের প্রবলেম ছিল, তার কারণ আগে পুরাতন যে সাইট ছিল সেটি কিন্তু পুরোপুরিভাবে ক্লোজ হয়ে গেছে। বর্তমানে নতুন যে সাইটটি এখানে দেখতে পাচ্ছেন সেই সাইটটি কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে এবং অনেকগুলোই অপশান কিন্তু আপডেট করে দেওয়া হয়েছে। এবং এখন কিন্তু বর্তমানে আরও কিছু জিনিস অ্যাড হয়েছে, যে ব্যাকলগ সার্টিফিকেট, অর্থাৎ পুরাতন যে সমস্ত হাতে লেখা সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো এখান থেকে সঙ্গে সঙ্গে আপনি ডিজিটাল সার্টিফিকেটে পরিণত করতে পারবেন। তো তার প্রসেস কিন্তু আমরা দেখিয়েছি কীভাবে পুরাতন সার্টিফিকেটগুলো ডিজিটাল সার্টিফিকেট করবেন, ডিজিটাল নাম্বার আপনি পাবেন। তো আজকে কিন্তু আমরা টোটাল প্রসেস দেখালাম যে এডিট কীভাবে করবেন। তো I hope আজকের পুরো প্রসেস আপনি বুঝতে পেরে গেছেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করেন। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপ আমাদের লিঙ্ক রয়েছে সেই হোয়াটসঅ্যাপে গিয়ে আমাদের ডাইরেক্ট SMS করতে পারেন। আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু অনেকেরই কিন্তু হেল্প করে থাকি ফ্রি অফ কস্টে। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশন কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।